রকম প্রকল্প, তিনি যখন রেলমন্ত্রী ছিলেন, বাংলা রেলের আজকে যে প্রকল্পগুলো কাজ চলছে সবটাই মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী হিসাবে স্যাংশন করেছিলেন। তিনি সর্বদা মানুষের কথা চিন্তা করেন, এটা তারই প্রতিফলন। আর সব থেকে বড় কথা, আমাদের বিরোধী দল তাদের কোনো নীতি কর্মসূচি নেই, তারা একটা সাম্প্রদায়িক বিভাজন করে, মানুষে মানুষের বিভাজন করে একটা রাজনীতি করবার চেষ্টা করে, এটা মানুষ ধরে ফেলেছে।
কিন্তু সেটা ফেল বিজেপি, কিন্তু
বিজেপি আরো ফেল হতো। বিজেপি কিছু তথাকথিত মিডিয়া, যারা আসলে মিডিয়ার মতো ভেকধারী কিন্তু আসলে বিজেপি চামচে, তারা মানুষের মধ্যে একটা তৃণমূল বিরোধী আবহাওয়া তৈরি করবার জন্য চেষ্টা করছিল বিজেপির সপক্ষে। হয়তো বেশ কিছু মানুষ যারা হয়তো এই উন্নয়ন থেকে নজরটা ঘুরে গিয়েছে, হয়তো তারা ওই বিভ্রান্ত হয়েছে ওই প্রচারে। ওই প্রচার যদি এক পেশে প্রচার না হতো, যদি সংবাদ মাধ্যম সমস্ত সংবাদ মাধ্যম নিরপেক্ষ ভূমিকা পালন করতো, তাহলে বাংলায় ওই বারোটা সিটও বিজেপি পেত না, সবকটা সিটই তৃণমূল কংগ্রেস পেত।
এবং আমি বিগত দিনে যে কাজগুলো আটকে ছিল, যেমন তেঁতুলবেড়িয়া রোড, ভবানীপুরের রোড, বিভিন্ন রাস্তা নিয়ে আমি ভিডিও করেছিলাম এবং সেই রাস্তাগুলো সঙ্গে সঙ্গে তৃণমূল সরকার তিন থেকে চার দিনের মধ্যে পদক্ষেপ নিয়ে সেই রাস্তার কাজ কিন্তু চালু করে দিয়েছে। এটা একটা বিরাট চমক। এটা নিয়ে এত তাড়াতাড়ি কিভাবে সম্ভব স্যার?
এটা তাড়াতাড়ি তার সম্ভব ব্যাপার নয়। আমাদের যিনি এখানকার নাকাশিপাড়ার ক্ষেত্রে আমরা বলতে পারি, আমাদের যিনি বিধায়ক তিনিও গত পাঁচবার মানুষের আশীর্বাদে নির্বাচিত হয়েছেন এবং তিনিও সর্বক্ষেত্রে নাকাশিপাড়ার উন্নয়ন কিভাবে করতে হয়, পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটা বিধায়কের মধ্যে তিনি উন্নয়ন কাকে বলে সেটা করে দেখিয়েছেন। যে রাস্তার জন্য মিডিয়ার তরফে তুলে ধরা হয়েছিল ওটা তিন দিন আগে নয়, তারও এক বছর আগে আমাদের বিধায়ক সেই রাস্তা যেখানে দিলে রাস্তা অনুমোদন হবে সেখানে দেওয়া ছিল, ওটা তিন দিনের মধ্যে হয়নি, ওটা আগেই স্যাংশন হয়েছিল। ঘটনাচক্রে ওটা প্রকাশ হয়েছে হয়তো তার তিন দিন আগে, কিন্তু আমাদের বিধায়ক তার উদ্যোগে ওই রাস্তা তার আগেই স্যাংশন হয়েছে।
শুনতেই পেলেন। এবং নাকাশিপাড়া ব্লক সভাপতি কনিষ্ক চ্যাটার্জি তিনি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরলেন। কিন্তু আরও কয়েকটা প্রশ্ন আছে। নাকাশিপাড়া ব্লকের যুব সভাপতি রশিদ বাবুচি, বিগত দিনে বিজেপি সরকার পনেরো লক্ষ টাকা করে দেব, সেটা দিত যুব সভাপতি।
বিষয়টা নিয়ে আপনি যদি একটু বিস্তারিত।
বর্তমান নব নির্বাচিত সাংসদ মহুয়া মৈত্র, তিনি কিন্তু এই ভারতবর্ষের শিল্পপতি যাদের পক্ষে আমাদের নরেন্দ্র মোদী পার্লামেন্টটাকে এই শিল্পপতিরা যারা ছিল তাদের হাতে তুলে দেওয়ার জন্য সব রকম চেষ্টা করেছিল মিত্র, যার জন্য তাকে পার্লামেন্ট থেকে আমরা সকলেই জানি তাকে অন্যায়ভাবে বহিষ্কার করা হয়েছিল। তো এই বিজেপির সরকার তারা সাধারণ মানুষের কথা তো আমরা দেখেছি কোনো সময়তেই ভাবেনি। তাদের ভোট কোনো ফ্রিতে গ্যাস দেওয়ার নাম করে পনেরো লক্ষ টাকা ফ্রিতে দেওয়ার জন্য নাম করে এরকম একটার পর একটা মিথ্যা প্রতিশ্রুতি আমরা দেখেছিলাম দিয়েছি, কিন্তু বাস্তবে তার প্রতিফলন কিন্তু মানুষ পায়নি। সে জায়গায় আমাদের যে কথাগুলো আমাদের সাধারণ পশ্চিমবাংলার সাধারণ মানুষের জন্য দিয়েছিল, যার জন্য আজকে বিজেপি তারা সব রকম চেষ্টা করেছিল।
লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে খাদ্য সাথী।
এখানে প্রথমত সিবিআই নেতৃত্ব বা আমাদের বিধায়ক মন্ত্রী যারা আছে তাদের নাম করে করে এই যে ইবিসিডি এগুলোকে ব্যবহার করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় তাকে যেভাবে আমাদের ভাষায় আক্রমণ করেছে সেগুলো কিন্তু আমাদের বাংলার মানুষ ভালোভাবে নেয়নি, যার জন্য এবং বাংলার মানুষ দুহাত ভরে বর্তমান উনত্রিশটা এমপি আমাদের ভুল ধারণা তৈরি হয়েছিল, যার ফলে বিজেপি আজকে আঠারোটা থেকে বারোটায় নেমে এসছে।
কত হাজার ভোটে এই লোকসভা ভোট?
নাকাশিপাড়া বিধানসভা থেকে ছ হাজার নিরানব্বই ভোটে লিড হয়েছে।
তো এই নাকাশিপাড়া ব্লক ভদ্র নম্র যিনি সভাপতি আছেন কনিষ্ক চ্যাটার্জি, তার নেতৃত্ব যেভাবে পরিশ্রম করে আজকে এই লোকসভা ভোটে খেটেছেন এবং তারই একটা প্রতিফলন জয়, মানুষের মধ্যে কি আনন্দ।
নাকাশিপাড়া বিধানসভা একটা বা নাকাশিপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের একটা ইম্প্যাক্ট, একটা ইউনিট হিসেবে কাজ করে। সেখানে যার নেতৃত্ব দেয় আমাদের প্রিয় ব্লক সভাপতি কনিষ্ক চ্যাটার্জি, তিনি তার নেতৃত্বে তাদের সকলকে তাদের দায়িত্ব বুঝিয়ে দিয়ে সেইভাবে দল পরিচালনা করেন এবং ভোট নির্বাচনের তৈরি আছে আমাদের বিধায়ক মাননীয় কল্লোল খাঁ মহাশয়ের উন্নয়ন, যার মধ্যে অন্যতম সেরা উন্নয়নের উপকার যাকে বলি, সেই কল্লোল খাঁ নেতৃত্ব, তার অভিভাবকত্ব, সমস্ত দিক দিয়ে আমরা নাকাশিপাড়া তৃণমূল সাধারণ মানুষের সঙ্গে নিয়ে সাধারণ মানুষের সাথে মিশে থেকে আমাদের এই নাকাশিপাড়া, আমি নায়েব মুন্সি, সহসভাপতি নদিয়া জেলা উত্তর তৃণমূল যুব কংগ্রেস।
শুনতেই পেলেন নায়েব শেখের বার্তা। এবং আর একটা ছোট্ট প্রশ্ন করব, যার নাম কনিষ্ক চ্যাটার্জি, লিড দিয়েছেন এই বিধানসভায়। আমি ভবিষ্যতে যে প্রতিশ্রুতিগুলো দেওয়া হয়েছে সেগুলোর কার্যকরী কতটা দ্রুততম হবে?
সত্যি কথা বলতে গেলে আমাদের নেত্রী কোনো প্রতিশ্রুতি বলে কোনটাকে বলে যে আমি এটা করব, কিন্তু উনি আমি আমি আমার রাজনৈতিক জীবনে এরকম কোনো মুখ্যমন্ত্রীকে দেখিনি যে যিনি সমস্ত কিছু ব্যবস্থা করে, অর্থাৎ অর্থের অনুমোদন করার পরে ঘোষণা করেন, যার ফলে সেই অর্থে প্রতিশ্রুতি।
প্রতিশ্রুতি কিছু দেন না উনি।
কিন্তু হ্যাঁ, যে কাজ বাকি আছে, যে কাজের দায়িত্ব নিয়ে আমরা সরকার তৈরি করেছি, আমরা মনে করি না যে সবটা করতে পেরেছি, এখনো বাকি আছে। প্রতি মুহূর্তে রাস্তা একটা তৈরি হওয়ার পরে সেটা রিপেয়ারিং করতে হয়, তাহলে এটা দৈনন্দিন মানুষের চাহিদা সরকার যেটা মানুষের করলে সুবিধা হবে, যেটা মানুষের প্রয়োজন সেটা করবে।
Thank you. শুনতেই পেলেন নাকাশিপাড়া ব্লক সভাপতি কনিষ্ক কিছুই তুলে ধরলেন এবং নাকাশিপাড়া ব্লক সভাপতি কনিষ্ক চ্যাটার্জি দিচ্ছেন এলাকার বলা যায় দাপুটে এবং লড়াকু নেতা হিসাবে প্রমাণ দিয়েছেন এবং যে ভোটগুলো আছে অবশ্যই আরও উন্নত মানের কাজ করে যাবেন এবং মানুষের পাশে ন্যায়ের পক্ষে কথা বলবেন, হকের পক্ষে কথা বলবেন। নাম তার কনিষ্ক চ্যাটার্জি, একটা অভিজ্ঞতা সেটা কনিষ্ক চ্যাটার্জি ব্লক সভাপতি তার মধ্যে রয়েছে। অবশ্যই মানুষ তার ডাকে সবসময় থাকেন। অবশ্যই এই ভিডিওটি বাংলার তথা ভারতবর্ষের প্রত্যেকটা এলাকায় আপনাদের একটা শেয়ারের মাধ্যমে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের সঙ্গে একটা পয়সা আমি চাই না, চাই শুধু আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা। এই ভালোবাসা নিয়েই এগোতে চাই। সামনে এই ভিডিওটি আমি তুলে ধরতে চাই। অবশ্যই।